আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সপ্তম শ্রেণীর টু পয়েন্ট ওয়ান অনুশীলনী সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। ডাক্তার আমরা লিখেছি, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা কত? আমাদের চাইছে সমিতির সদস্য সংখ্যা কত। তা আমরা তো জানি না সদস্য সংখ্যা কত, তাহলে আমরা ধরে নিলাম সদস্য সংখ্যা এক্স। কি ধরে নিব? সদস্য সংখ্যা এক্স। ধরি সমিতির সদস্য সংখ্যা
এইট
সদস্য সংখ্যা এক্স জন। এখন আমরা পেয়ে গেছি এক্স জন সদস্য, তাহলে যতজন সদস্য, তাহলে আমরা বলতে পারি সমিতিতে এক্স জন সদস্য ছিল, তাহলে প্রত্যেকে চাঁদা দেয়
বিশ টাকা করে।
তত বিশ টাকা করে, তত বিশ টাকা, এখানে কথাটা বুঝতে হবে, প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়, মানে একজনে চাঁদা দেয় কত, মানে যতজন সদস্য ততটা বিশ টাকা দেয়।
কত বিশ টাকা?
ভালো করে বুঝো, সদস্য যদি পাঁচজন হয় তাহলে পাঁচটা বিশ টাকা দেয়, কথাটা বুঝছো?
তাহলে পাঁচ টাকা।
সদস্য যদি দশ জন হয় তাহলে একজনে দশটা বিশ টাকা দেয়। তাহলে আমরা বলতে পারি প্রত্যেকে চাঁদা দেয় তত বিশ টাকা, মানে কি এক্সট্রা বিশ টাকা দেয়। কয়টা বিশ টাকা দেয়? একজনে চাঁদা দেয় এক্সট্রা বিশ টাকা দেয়। তাহলে আমরা বলতে পারি যে শর্ত মতে বা সুতরাং একজনে চাঁদা দেয়, একজনে চাঁদা দেয় কি হবে বিশ এক্স টাকা।
বিশ টাকা।
বলছে না যতজন সদস্য তত বিশ টাকা করে দেয়। সদস্য যদি পাঁচজন হয় তাহলে পাঁচটা বিশ টাকা দেয় একজন। সদস্য যদি একশো জন হয় তাহলে একশোটা বিশ টাকা দেয়। সদস্য আছে কি এক্স জন, তাহলে একজনের চাঁদা দেবে কি বিশ এক্স টাকা, মানে যত সদস্য ততটা বিশ টাকা দেয়, এরকম বিষয়টা বুঝছো? তাহলে একজনের দেয় বিশটা এক্স টাকা, তাহলে মোট সদস্য কতজন? একজন। তাহলে সুতরাং আমরা বলতে পারি না এক্স জনে চাঁদা দেয় কি হবে বিশ এক্স গুণন এক্স টাকা। একজনের চাঁদা দেয় বিশ এক্স টাকা। কেন বিশ এক্স টাকা হলো? যতজন সদস্য প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়, তত বিশ টাকা করে,
একজনের চাঁদা দেয় বিশ টাকা, এক্স টাকা হতো না,
না বিশ টাকা। যদি বলতো প্রত্যেকে চাঁদা দেয় বিশ টাকা, প্রত্যেকে চাঁদা দেয় বিশ টাকা, যদি এই কথাটা বলতো তাহলে বলতাম একজনের চাঁদা দেয় বিশ টাকা। এখন কথাটা বলছে কি যতজন সদস্য ছিল প্রত্যেকেই তত বিশ টাকা করে চাঁদা দেয়, যতজন সদস্য ততটা বিশ টাকা।
বিশ টাকা।
এই কথাটা বুঝতে হবে এই পেজটা। তাহলে একজনের চাঁদা দেয় বিশ এক্স টাকা। আর যদি যদি বলতো যে প্রত্যেকের চাঁদা দেয় বিশ টাকা, তত কথাটা যদি না বলতো তাহলে আমার একজনের চাঁদা দিয়ে বিশ টাকা হইতো। এখন যেহেতু তত বিশ টাকা, তাহলে যতজন সদস্য আছে একজনে সেই সদস্যের সমান পরিমাণ বিশ টাকা করে দেয়। তাহলে যদি একজন, তাহলে একজনই চাঁদা দেবে বিশ এক্স টাকা। তাহলে এক্স জনে কত দিবে? বিশ এক্স, এর সাথে কি আরেকটা এক্স কি হবে? গুণ হবে। তাহলে আমাদের মোট টাকা কত হইলো? বিশ এক্স স্কয়ার টাকা। কারণ এক্স এর পাওয়ার ওয়ান, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, গুণ করলে এক্স স্কয়ার হয় না, এই জন্য আমরা চার দশমিক একে গুণ শিখলাম এতদিন। এখন এই যে এক্স এর মাধ্যমে আমরা মোট টাকাটা পাইলাম, এই টাকাটা কার সমান হয়ে গেছে? চাঁদা দেওয়ায় মোট টাকা হয়েছে কি এই টাকা না? তাহলে এই যে টাকাটা আর হলো বিশ এক্স স্কয়ার যে মোট টাকা, এই দুটা পরস্পর কি হবে? সমান হবে। কারণ এখানে মোট চাঁদা দেওয়ায় বিশ হাজার চারশো আশি টাকা হয়েছে, আর এক্স এর মাধ্যমে আমরা ধরলাম সদস্য সংখ্যা, সেখানে মোট টাকা হয়েছে বিশ এক্স স্কয়ার টাকা। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে বিশ X square is equal to বিশ হাজার চারশো আশি।
চারশো আট।
এখন এই এক্স স্কয়ারের সাথে বিশের সম্পর্ক কি? গুণ, ওই পাশে গেলে বারো, বা এ পাশে থাকলো এক্স স্কয়ার, এ পাশে বিশ চারশো আশি ডিভাইডেড বাই বিশ।
হ্যাঁ।
আচ্ছা, এখানে বাংলা ইংলিশ মিক্সড হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা কি করবো? বিশের এই শূন্য শূন্য কাটা দেব। এক্স স্কয়ার is equal কি থাকবে এখানে দশ, যদি কাটাকাটি করি দশ দুগুণে কত?
বিশ।
বিশ, চার দুগুণে দুই দুগুণে চার, চার দুগুণে আট, থাকবে কি এক হাজার চব্বিশ টাকা।
চল্লিশ।
এখন এই যে একটা এক্স এর উপর স্কয়ার আছে, এই স্কয়ারের বিপরীত চিহ্ন কি? মানে স্কয়ার মানে বর্গ, বর্গের বিপরীত চিহ্ন কি? বর্গ মূল, তাই না?
দুই গুণ এক
স্কয়ারের বিপরীত মানে বর্গের বিপরীতটা হচ্ছে বর্গমূল। তাহলে এই যে এক্স স্কয়ারটা আছে, এই স্কয়ারটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এটা হয়ে যাবে বর্গমূল চিহ্ন বা রুট ওভার চিহ্ন হয়ে যাবে।
ওয়ান
এই স্কয়ারটা যখন ওই পাশে পক্ষান্তর করব তখন স্কয়ারটা হয়ে যাবে বর্গমূল। এখন এক হাজার চব্বিশের বর্গমূল বের করব। তাহলে যদি ক্যালকুলেটর ছাড়া আমরা করি, মনে আছে এক হাজার চব্বিশের বর্গমূল ক্যালকুলেটর ছাড়া করতে হলে আমরা জোড়া তৈরি করব। তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, থাকে কত? এক, তিন দুগুণে ছয়, কেটে নামাও চব্বিশ, জোড়া নামাই না। এখন ছয়ের সাথে এমন একটা সংখ্যা বসাবো যেন এরকম হয়। তাহলে যদি আমরা এখানে দুই বসাই, তাই না, দুই, তাহলে দুই দুগুণে চার, ছয় দুগুণে তাহলে এখানে একটা দুই, এখানে একটা দুই, তাহলে এই বর্গমূল কত আসলো?
বারো।
বত্রিশ, বা x is equal to বত্রিশ। তাহলে x কি ধরেছিলাম আমরা? সমিতির সদস্য সংখ্যা x জন, x এর মান কত বেরোলো? বত্রিশ।
বত্রিশ।
সুতরাং সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন।
এটাই অ্যান্সার।
সব
দেখো কোন জায়গায় বুঝো নাই, শুধু এই প্রথম জায়গাটা যদি একটু খেয়াল করে ধরতে পারো তাহলে তত বিশ টাকা করে প্রত্যেকে। হ্যাঁ,
শর্ত মতে এর নিচে টুকু।
শর্ত মতে, শর্ত মতে আমার এটা যে পাইলাম একজনের চাঁদা দেয় বিশ এক্স টাকা, তাহলে মোট সদস্য কত? এক্স জন না? তাহলে একজনে যে টাকাটা দিবে, সবাই মিলে যে টাকাটা দিবে, এটাই তো মোট টাকা। তাহলে এই টাকাটা কত পাইলাম? বিশ এক্স গুণন এক্স, কারণ একজনের চাঁদা দেয় বিশ এক্স টাকা, সুতরাং এক্স জনের চাঁদা দেয় বিশ এক্স গুণন এক্স সমান বিশ এক্স স্কোয়ার টাকা, এটা মোট টাকা হলো। তাহলে প্রশ্নে আবার বলে দিচ্ছে মোট টাকা কত? বিশ হাজার চারশো আশি। তাহলে এই মোট টাকা আর এই দুটা চারশো আশি টাকা দুইটা পরস্পর কি হবে? সমান হবে এবং হতেই হবে। এখন এই বিশ এ পাশে এক্স স্কোয়ারের সাথে গুণ আছে, পাশে গেলে কি হবে? ভাগ। এই শূন্য এই শূন্য আমরা কি করলাম? কেটে দিলাম। দুই দিয়ে যদি বিশকে ভাগ করি দশ দুগুণে বিশ, দুই দিয়ে যদি এই চারের ভাগ করি দুই দুগুণে চার, দুই দিয়ে যদি আটের ভাগ করি চার দুগুণে আট।
বিশ। হ্যাঁ স্যার, বুঝবো কিভাবে গুণ গুণ আছে না ভাগ আছে?
অর্থাৎ হ্যাঁ বলো, এইখানে চিহ্ন নাই তো কোনো কিছু না থাকলে দুইটা জানা মান এক্স এর চলক এবং কি বিশ হলো জানা মান, দুইটা অজানা মানের মাঝখানে যদি কোনো সেই চিহ্ন না থাকে তাহলে এটা অবশ্যই গুণ আকারে আছে।
চিহ্ন না থাকলে গুণ।
তাহলে এই ভাগ হবে, এখানে ভাগ করলে এক হাজার চব্বিশ।
কাটাকাটি বলে
হ্যাঁ কাটাকাটি বুঝো নাই? আচ্ছা, দুই দিয়া একের ভাগ করো, সরি দুই দিয়ে দুইয়ের ভাগ করলে কত হয়?
চার
দুই দিয়ে দুইয়ের ভাগ করো, কমবে, ভাগ করলে কমে, দুই একে দুই, হ্যাঁ এক, দুই একে দুই, দুই দিয়ে শূন্য ভাগ করো,
দুই
শূন্য
শূন্য
দুই শূন্য শূন্য, দুই দিয়ে চারের ভাগ করো, দুই দুগুণে
তিন
চার।
চার, এই দুই দিয়ে আটের ভাগ করো, চার দুগুণে আট, এই হইল এক হাজার চব্বিশ।
চার।
আর এই যে শূন্য ছিল লাস্টে শূন্য শূন্য কেটে দিলাম। এবার স্কোয়ারটা আছে, এই পাশে গেলে কি হবে? Root over. আমরা জানি রুট ওভার করতে গেলে আমরা কি বর্গমূল, রুট ওভার মানে বাংলায় বলে বর্গমূল। তাহলে বর্গমূল করার নিয়মটা কি? আমরা দুইটা করে কি জোড়া তৈরি করি, দুইটা করে কি জোড়া তৈরি করি। তাহলে জোড়া তৈরি করলে আমরা দশ পাইলাম, তিন তিনকে নয়, দশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, তাহলে নয়, দশের থেকে নয় বিয়োগ করলে এক থাকে, আবার জোড়া কেটে না পাইলাম চব্বিশ, এই তিনের দ্বিগুণ লাগালাম ছয়। এখন এখানে যদি আমরা দুই জায়গাতে দুই বসাই তাহলে দুই দুই বাষট্টি গুণ করে একশো চব্বিশ হয়, বিয়োগ করলে মিলে যায়, তাহলে আমরা বর্গমূল পাইলাম বত্রিশ। তাহলে এক্স কি ধরেছিলাম? সদস্য সংখ্যা, সুতরাং সদস্য সংখ্যা হচ্ছে বত্রিশ জন। ওটাই ফেলো।